সকাল হয়ে গেছে, পাউডারের সমস্যা। এদিকে 10টা 9:30 বাজে গেছে, মেডিকেলও যাইতে হইব, রোগী টুগী আছে নাকি? এদিকে কম্পিউটার ফোন দিছিল, কম্পিউটার নাকি কম্পাউন্ডার, আরে একটা হইলেই না, তাড়াতাড়ি যাইতে হইব। কি করি কি করি, ও আমার তো ব্যাগটা থুয়েছি বাসায়। Sister, sister come here, quick quick, come here, come here. দাও, এত দেরি হলো কেন? হ্যাঁ, তুমি বাড়িতে কি করো? চাকরি করো, চাকরির মতন করবা, এত লেট করবা না। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো চালু, কাম here.
ঠিক আছে।
আহ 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 আরে আরে সিস্টার শোনো, তোমার একটা জিনিস ভালো না, এক করোনা গেছে, এখন বলে ডেঙ্গু ডেঙ্গু নাকি কি আসছে, তোমার সেফটি থাকা দরকার। এই যেন তাড়াতাড়ি মাস্ক পরো, কই কাম here. আহারে চালু, আমি আর পারি না, খালি কোনো দিন লাগলে। এই চালু, হ্যাঁ ঠিক আছে, ডেঙ্গু থেকে বাঁচলাম। সিস্টার দেখো সব ঠিক আছে নাকি? ঠিক আছে, আমি বসতে পারি?
ঠিক আছে স্যার, বসুন।
আচ্ছা, আর তোমাকে আগে বলছিলাম বলে জায়গাটা পরিষ্কার করে রাখো, তুমি পারলে না। এদিকে এসো, এই ধরো ব্যাগ, সব ঠিক আছে? রোগী ডাক দাও, এক নাম্বার রোগী হাজির। আসি কি রোগী টুগী নাই?
না, মনে হয় না তো।
আরে কত সুন্দর মায়া রে, আমার আগের প্রেমিকার কথা মনে পড়ে গেল। আমি এই জীবন আর রাখবো না,
আমার দোস্ত কি করে দেখে আসি।
এই জীবন আর আমি রাখবো না।
কিরে অবস্থা, এটা তুই কি করলি? চল চালু মেডিকেলে যাই, চল।
উফ, জ্বলাইতাছে, চাপ দিস না, চাপ দিস না, উফ উফ।
তুই এটা কি করলি? একটা মেয়ের জন্য জীবন দিবি? ডাক্তার সাহেব কোথায়? ডাক্তার সাহেব, আমার দোস্ত দেখেন,
হ্যাঁ কি হয়েছে?
দোস্ত একটা মেয়ের জন্য হেড কেটে ফেলেছে, চালু করে চিকিৎসা করেন।
পোলাপান ভালো হলো না। ওয়েট ওয়েট, আগে দাঁড়াও, চেক করে নেই।
আজকে ফিরে চেক করার কি।
গোড়াটোটা মানুষ চোখও দিই না। ও বাবা, আরে ছেলেটার অবস্থা সিরিয়াস রে। দাঁড়াও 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 বাবা, দাঁড়াও দাঁড়াও। তোমার কয় মাস? মানুষের শুনছি 9 মাস হলে বাঁচতে হয়, নাকি কয় মাস হলে বাঁচতে হয়? দিহি ইয়া মামু সিস্টার বেন্তিস বেন্তিস বেন্তিস। আরে কান্দো না বাবা, কান্দো না, কান্দো না, তোমার মতন একটা আমার সোয়াল ছিল গো। আরে আরে খুল না রে বাবা, খুল, খুলে না রে। তোমারে দুধ দিমু, কলা দিমু, মন্দা দিমু। সিস্টার একটু ললিপপ বা করো, বা করো, বা করো, বা করো। ডাল খাবা নাকি টক খাবা বাবা?
কিছুই খাবো না।
কিছুই খাবা না? দাঁড়াও তোমারে খাওয়াইতেছি। নো, এটা খাইলে ডাইরেক্ট হবো, আমেশ হবো, সব হবো। আলে তু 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 তু, ছেলেটা কত ভালো ছিল রে। আজকাল মায়া মানুষের জন্য এরকম করে দুধ।
Oh no.
মায়া মানুষও ভালো না, ছেলেরা ভালো না।
তাই নাকি?
যাও যাও বাবা, বাইন্দা দিলাম, ভিক্ষা করে খাবা। কুকু কি কয় আপনি কি হন?
আমি ওর দোস্ত।
দোস্ত, বিয়া শাদী করছুই?
হ্যাঁ, বিয়ে শাদী করছি।
আমার সিস্টারের দিকে তাকান কেন?
আপনার সিস্টারের পছন্দ হয়েছে তো?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, উঠো বাবা। না, এইসব ডাক্তারগিরি সারিয়া দিতে হবো।
তো ওষুধ দেবেন না ডাক্তার?
ওষুধ যেটা খাওয়াইছি সেটাই সব ঠিক হয়ে যাবো, যাও।
আচ্ছা ডাক্তার,
ডাক্তারের ফিস কিন্তু দিলা না।
আর একদিন মনে।
আচ্ছা ঠিক আছে। সিস্টার, আর রোগী কয়টা আছে?
আরো দুইটা।
আরো দুইটা আছে। রাত্র তো হইছে। আচ্ছা লাস্ট রোগীটা দেখিয়া বাসায় চলো, ঠিক আছে? ডাক দাও।
তাড়াতাড়ি হাঁটো মিয়া, তোমার যন্ত্রণা আর থাকতে পারে না। এ ডাক্তার সাহেব আছেন?
সিস্টার, 2 নাম্বার পাড়া ছাগল আইছে।
কি কয় পাড়া ছাগল? কেমন আছেন ডাক্তার? আছেন তো ভালো লাগে না। ডাক্তার সাহেব আছেন?
আসিলাম তো বাড়িত, কিন্তু আমার ছাগলটা বাড়িত নাই। সিস্টার, ছাগলটা কই বাইন্দা দিয়েছো? এই যে বসেন বসেন বসেন।
চেয়ার আছে, বসো দেখি। ডাক্তার সাহেব আছে বলে। আল্লাহ আল্লাহ।
বাবা
ওকে, ডাক্তার সাহেবের নজর তো ভালো না। ওকে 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 ওকে,
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
অমন করে তাকান কেন?
সমস্যা কার?
সমস্যা আমার না, আমার ওই বিবি সাহেবের।
আপনার বিবি সাহেবের?
হ্যাঁ।
ওকে ওকে ওকে,
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
ওটা আমি কি করলাম ওটা? ডাক্তার সাহেব,
সিস্টার আপনি কিছু দেখছেন?
না, আমি দেখি নাই কিছু।
ও না, যাই হোক,
ডাক্তার সাহেবের আমার পছন্দ হলো না, চরিত্র খারাপ। তুমি কি কও?
না, আমি এই ডাক্তার দেখাম না, এই ডাক্তার ভালো না, ডাক্তার আমার জীবনে দেখাই কি দেখাইলো।
না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার চরিত্র খারাপ না, একটা চোখ আমি তেরগা দিহি, এই কারণে হালি তো চাই আপনার দিক, জায়গা আপনার বউয়ের দিক, মাইনতে নেন না।
আচ্ছা আচ্ছা বুঝছি, আচ্ছা বুঝছি, ঠিক আছে। কারণ আমার ওই বিবি সাহেবের সমস্যা, আমি ঠিক আছে, দেখেন না আমার পালোয়ানের মতন বডি, আমি ঠিক, সব সমস্যা তার।
আপনার বিবির কি সমস্যা?
হয় না 10 বছর।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আপনার 10 বছর হয় না?
আমার হইব কেমনে 10 বছরে? আমার হাজবেন্ডই হয় না, আমি কি করব?
হ্যাঁ সমস্যা আমার, সমস্যা তোমার।
হ্যাঁ হ্যাঁ,
কত ডাক্তার কবিরাজ দেখাইছি, তোমার মনে সমস্যাই না, আমি ঠিক আছি।
সিস্টার ওদিক ঘুরে তাকাও, তুমি শুনো না।
ডাক্তারে তো বলছে যে আপনার কোনো সমস্যা নাই, আপনি মা হইবেন, আপনার স্বামীর চিকিৎসা করার।
আচ্ছা আপনারা ঝগড়া বিবাদ করেন না যে, আমার দ্বারা বিদেশি এক শিরা ওষুধ আছে, খাইলে আল্লাহর রহমতে সব ঠিক হইয়া যাইবাম, বুঝছুন? মাত্র 2 দিনে আপনার সন্তান গর্ভে আসবে, এটা গ্যারান্টি। 500 মুক্ত কিনা যুক্ত।
ওই সমস্ত বিশ্বাস করি না। কত জনে কত কিছু দিছে 10 বছরে, এ বাংলাদেশের সব ডাক্তার খাওয়াইছি, কোন বাদ্য খাওয়াইছি, ও শেষ, ও নাই নাই, ও খাওয়াইলে কোনো কাজ হইবে? বিদেশি কোনো তাই কাজ হইবে না, ও শেষ।
আমি হইলাম নাম করা ডাক্তার, টেরা ডাক্তার, লুংরা ডাক্তার। আমার দ্বারা আইসেন কাজ হইব নাকি অন্য জায়গায় গিয়ে কাজ হবো? খাইয়া দেখবেন 100% গ্যারান্টি। আগে এইটা একটু খাইয়া দেখেন, আপনি টেস্ট করার পরে আপনার বিবিরে খাওয়াইয়েন।
আমার লাগবে না, আমি ঠিক আছি, তার একটু খাওয়াইয়া দেন যাতে ঠিক হইয়া যান।
আগে একটু খাইয়া দেখেন, আপনারও হবো আপনার বিবিরও হবো।
Oh my God.
আমার হইব মানে আমি তো পুরুষ।
আমি খাবো না
একটু খান,
খাও খাও খাও, একটু মুখে দাও, একটু খাও।
ডাক্তার, আমি খাবো
কেমনে খাওয়াই তো। সিস্টার একটু ঘুরা দাঁড়াও, আপনি একটু ওদিক তাকাইন যে, এদিক তাকাইেন না যে,
কেন এই সমস্ত কি, কে কেমন ধরনের ট্রিটমেন্ট আবার?
তাকাইেন না যে।
খাওয়ানো হয়েছে?
হবো হবো,
এত সময় লাগে নাকি?
হইয়া গেছে,
তাকাইমু?
তাকাইন। আপনি আবার ওদিক ঘুরছেন কি? আপনারে কইছিলাম ঘুরতে।
আপনি না করলেন ঘুরবার লাইগা।
ও মোর জ্বালা। শুনেন, একটা ডোজ খাওয়াইছি, আগামী সপ্তাহে আরেকটা ডোজ খাওয়াই দিব।
হুম,
3 সপ্তাহের ভিতরে আল্লাহর রহমতে আপনার ছেলে সন্তান নাকি মাইয়া সন্তান হতে পারে, উপর আল্লাহই জানে। আপনি খুশি?
হইলে তো হয়েছে, ওর পরে আগে বুঝি না, বিশ্বাস করি না।
আগে মিষ্টিটা খাওয়াইন যে।
মিষ্টি মিষ্টি বানাই লোক।
আচ্ছা,
এরপরে হ্যাঁ ওটা হয়েছে তোমার ভিজিট টিজিট ডাক্তার সাহেব আমি এখন দিতে পারবো না, ওই সমস্ত বিশ্বাস না আমার, ওই সালসা আর ওই মালসা ওই সময় আমার বিশ্বাস না, কাজে বিশ্বাসী আমি।
আর
কাজ হইলে পরে আপনার আমি খুশি করবো। আমার টাকা পয়সা বহুত খুয়াইছি, আমি আর এ জীবনে টাকা পয়সা খুয়াইতে পারুম না।
আমি সব কানা কানা ডাক্তার
এ তুমি ওরছো না থাকতে যাও।
এইটাই ঠিক আছে।
দিয়া দিমু।
খারাপ কথা কইছে তোমারে, প্রথমে কইছিলাম এই ডাক্তার দেখা মোরা, ডাক্তার বাদ্য খাওয়াইছি, এরপর ওর কাজ হয় না। বাসায় নিয়ে কোনো মানে বাসায়
এইসব ডাক্তার তো আমি যাচ্ছি না, জিবরিটা কিরম বাইর করতে দেখছো না?
ডাক্তারের তো কোনো দেবো, তোমারও দেবো, জন্মের দাও।
দেখছো?
সারা দেশ বাদ্যে খাওয়াইছি, কোনো কাজ হয় না।
ডাক্তারই ভালো আছে, আমি ডাক্তার লাগে যাবো।
কেন কিন্তু এখন এই রাস্তায় বইয়া মাথা মোতা গরম আছে কিন্তু।
কিছু না।
এই রাতকে কি ডাক্তার পামো? চতুর্দিক দিয়ে অন্ধকার হয়ে গেছে। ডাক্তার সাহেব কোথায় আছে? কোনো নেই। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, এই যে আমাদের তো ডেলিভারি।
কেডা পোলা মানছি ডেলিভারি হ পিছন দিয়ে যায় আর হ্যাঁ বসা বসা বসা।
আমি পিছন দিয়ে, পিছন দিয়া, পিছন দিয়া। হয় যাই রে, যাই রে, পিছন দিয়ে, পিছন দিয়ে, পিছন দিয়ে। দেখেন, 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 চলো দেখেন, দেখেন।
বাবা তোমার কি হইছে? এ বাসা কথা কয় গা
বাসন পিছন দিয়ে ডেলিভারি, পিছন দিয়ে, পিছন দিয়ে।
পিছন দিয়ে দিহি। ঠিক আছে বাবা, বসো বসো।
খালি বদল নিয়ে যায় আর আসে, বদল নিয়ে যায় আর আসে, যায় আর আসে, যায় আর আসে।
আয় আর আয়। ও গোল গোল খাওয়াই দিব, দাঁড়াও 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 বাবা দাঁড়াও। গোল কোসে স্লিপটা কই গো? আরে গেল বুড়ি। আহারে ওষুধ দিয়ে কই যায় রে এইসব।
ডাক্তার সাহেব আপনার নাচটা তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এটা তাড়াতাড়ি খাও খাও খাও।
আগরো, আগরো, আগরো।
নো নো, পানি পানি পানি। আল্লাহ আল্লাহ মাফ করো, ডেলিভারি মুক্ত করো করো গো। খাইছে খাইছে ট্যাবলেট কো?
খাইছি, খাইছি, খাইছি।
আচ্ছা ওষুধটা খাইছে, দেখ দেখ আল্লাহর নামে ভালো হয়ে যাবো, আস্তে আস্তে নিয়ে যান।
হ্যাঁ ওষুধ খাইছি। ডাক্তার সাহেব সত্যি ভালো হবে তো?
হ্যাঁ সত্যি হবে, যদি যা আশা করে ওই যে পদ্মা সেতু নিয়ে ফালাই দিয়েন, ঠিক আছে?
আবার তো যাওয়া আসা করবে না তো?
ভাইয়া ভাইয়া
তাহলে
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
আমার আবার হচ্ছে ভাইয়া।
আবার
আবার হচ্ছে ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব এদিকে আসেন, এদিকে আসেন ডাক্তার সাহেব।
ছেলেটা তো দিহি। ও মালিশটা কই গো? হুস হুস হুস, যা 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 যা। হ্যাঁ ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, ইনশাল্লাহ ঠিক আছে। উঠো বাবা, উঠো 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 উঠো।
ওঠো ওঠো।
ভালো না একটু? ভাল লাগে না?
এই দেখো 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 দেখো।
ভাল লাগে না?
একটু ভালো লাগেনি?
এই ধরে ধরে।
ওরে মোর জ্বালা রে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব গেল গেল গেল, ডাক্তার সাহেব গেল।
হ্যাঁ গেল, এরকম রোগী আইলো রে বাবা, এ এরকম ডায়রিয়া হইছে, এত মালিশ দে, এত ওষুধ দে, তবু বলে ভালো হয় না। হ্যাঁ, জীবনে একটা ওষুধ খাওয়াই দিছি, একটা মালিশ দিছি না। সিস্টার, এই এলাকায় আর ডাক্তারি করা যাবার লয়, বুঝছো?
হ্যাঁ।
যে কটা রোগী আইছে সব লিন্ডে তো ভালো করে দিলাম, কেউ ভিজিট দিল না। চলো আমরা ঢাকায় চলে যাই নাকি?
হুম।
ঠিক আছে চলো। তো খোলা তো, আচ্ছা গুছো গুছো সব গুছো গুছো।
না, ডাক্তার হবে
আর ডাক্তারগিরি করবো না, ও না ডাক্তার তো করবো এই এলাকায় না, জামুগা ঢাকায়।
না, ডাক্তার করুন।
হ্যাঁ এই তো সিস্টার বুঝছে না বুঝছে, আমার কচু গাছ বুঝছে, কই একটা শুনে আরেকটা। থাকেন ভাইরা, আসসালামু আলাইকুম। সিস্টার চলো যাইগা। আহা গো, সকাল 9টা বাজে আইলাম গো, এখন যাইতেছি বাড়িত। না জানি বই আজকে আমার গুতাই গো, ইচ্ছা তারে গুতা দিব গো। সিস্টার আমার গো, সিস্টার আমার নিয়ে যান, অন্ধকারে সবাই দিই না।